তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আজ হঠাৎ করে কেন সৎসঙ্গ হচ্ছে। তো প্রথমে তোমাদের বলে থাকি, সৎসঙ্গ আমাদের প্রায় সময় হয় আর হঠাৎ হঠাৎই বলতে পারো, কিন্তু আজ আমাদের পাশের বাড়িটা যেখানে পেয়ারা গাছটা আছে দেখেছো তোমরা, তাদের বাড়ির ছেলের অন্নপ্রাশন, সেই উপলক্ষে কিন্তু আজ ওনারা সৎসঙ্গের আয়োজন করেছে। তো দেখো এখন সৎসঙ্গ শেষের দিকে সবাই প্রণাম করছে, আর এদিকে আমার মেয়েটা কোথায় আমি কিন্তু ক্যামেরার মাধ্যমেই খুঁজে বেড়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, মেয়েটা আমার ভেতরে আছে একজন বলল। আর এইদিকে রিম্পা দেখো আমাকে কি দিচ্ছে। আজ তো রথ, আর রথের দিনেই অন্নপ্রাশনটা, তো রথের তো পায়েস করতে হবে তাই না বলো? তাই ওকে আমি পায়েসের জোগাড় আনতে দিয়েছিলাম, তাই ও দিল। এখানে দিদিভাই বলছে রিম্পা কি দিল, আমি বললাম এই দেখো পায়েসের জোগাড় দিল, এই দিদিভাইয়েরই মেয়ে। এই যে পুচকু ভাইটার আজ অন্নপ্রাশন। এদিকে ক্যামেরাম্যান দেখো রেডি ফটো তোলার জন্য। ক্যামেরাম্যান বলছে এ আমাদের একটু তোলো। তো এই ক্যামেরাম্যান ভালো ছবি তোলে, তো তোমরা যারা যারা বুকিং করতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবে। ওই দেখো ভাইটা সিংহাসনে বসে পড়েছে ভাত খাওয়ার জন্য, মামি বসিয়ে দিয়েছে। আর ওই যে ভাইটার মামা ভাত খাওয়ানোর জন্য পাশে বসে আছে। আমি মামিকে বললাম যে প্রিয়াঙ্কাকে ভিডিও কল করে দেখাবো, মামি বারণ করলো যে না করিস না, ও খুব কান্না করছে। আর প্রিয়াঙ্কা হচ্ছে পাশের বাড়ি বোনটা, যার কিছুদিন আগে বিয়ে হলো, তো সেই বোনটার কথাই বলছি। ও কিন্তু এসব দেখে আরও কান্না করতো, তাই মামি বারণ করলো। তো এই যে নিজের ভাইয়ের অন্নপ্রাশন, সে থাকতে পারলো না, কতটাই মন খারাপ হবে তাই না বলো? ওই দেখো মুকুটটা কেমন পড়ে যাচ্ছে, ভাইটা ছটফট করছে যে ভাতগুলো কতক্ষণে খাবে। তো এ সমস্ত দেখতে পাচ্ছে না প্রিয়াঙ্কা বলে কান্নাকাটি করছে। কান্নাকাটি করার কোনো দরকার নেই। এই দেখ আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি সমস্তটা। সত্যি মেয়েদের জীবন বিয়ে হয়ে গেলে সত্যি সে পর হয়ে যায়, কোনো উপায় নেই, ইচ্ছে থাকলেও উপায় নেই। তো বোনটার বরের ছুটি নেই, তাই বোনটা কিন্তু এখন আসতে পারলো না। ওই দেখ ভাইটা কেমন ভাত খাচ্ছে। প্রিয়াঙ্কা তুই এই ভিডিওটা দেখছিস তো? যদি দেখে থাকিস অবশ্যই কমেন্ট করবি। এই যে দৃশ্যটা দেখছো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ছোটোবেলার কথা মনে পড়ছে বা কাদের সন্তানের ছোটোবেলার কথা মনে পড়ছে? তো আমার অন্নপ্রাশন তো আমার মনে নেই, আমার মাদের মনে থাকবে, মা মাসি। তো আমার মেয়ের অন্নপ্রাশনটা আমার মনে পড়ছে। এই অন্নপ্রাশনটা দেখছি আর মনে হচ্ছে এই কিছুদিন আগেই তো আমার মেয়েটার অন্নপ্রাশন হয়েছিল। তো আমার মামার ছেলেটা আমার মেয়েকে ভাত দিয়েছিল, আর দিদিদের ছেলের বেলায় আমার বাবাই দিয়েছিল, আর আমার মেয়েকে আমার মামার ছেলেই ভাত খাইয়েছিল। তো মনে হচ্ছে এই কিছুদিন আগে আমার মেয়েটার অন্নপ্রাশন গেল, আর দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল।
ওই দেখো, ওর অল্প খাওয়াতে হলো না, ও আরও খেতে চাইছে। ও কিন্তু নামতে চাইছে, নেমে নিজে খেতে চাইছে, কিন্তু ওর উপায় নেই। দেখো সবাই মিলে ওকে ধরে রেখেছে, ও কিন্তু আর পারছে না। ও কতক্ষণে নামবে, কতক্ষণে নিজের হাতে খাবে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। তো অন্নপ্রাশনের পাটটা চুকে গেলে আমাদের রথ দেখতে বেরোতে হবে বিকেলবেলায়। তো বন্ধুরা, তোমরা রথের ভিডিওটা দেখতে পাবে। আর এই ব্লগটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, কারণ কয়েক কিছু কাজ ছিল আমাদের, যেটার জন্য আমরা ব্লগটা এডিট করতে পারিনি, অনেকটাই ব্যস্ততার মধ্যে গেছি, তো তাই দেরি হয়ে গেল, কিছু মনে করো না। আর এটা হচ্ছে ভাইয়ের মাটা, দেখো ভাইয়ের মাকে সবাই একটু দেখে নাও। আর এই দেখো সবার শেষে আমাদের খাওয়া দাওয়া বসে গেছে। আর এই দিদি ভাইটা বলছে, ঝিলিক আমাদেরকে বেশি করে ক্যামেরা করো। তাই দেখো ক্যামেরা করছে, তখন হাসছে, বলছে এই খাবার সময় কেন ক্যামেরা করছো? আর ওই দিদি ভাই বলেছিল, যখন আমরা খাবে তুমি তো বসতে পাওনি, তাই আমরা যখন খাবো তখন বেশি করে ক্যামেরা করবে, তার জন্যই করছি। আর এখন ক্যামেরা করছি বলে দেখো কেমন লজ্জা পাচ্ছে। ওই দেখো আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে নতুন ব্লগটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে নতুন দেখছো তারা ফেসবুকটা ফলো করে রাখবে। টাটা।